আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র দুইটা চিনা হাঁস থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার খামারে পাঁচশোর উপরে চিনা হাঁস উৎপাদন হয়েছে। তো আমি যখন প্রথম অবস্থায় চিনা হাঁসের খামার শুরু করি তখন আমি কালো চিনা হাঁস দিয়ে আমার খামারটা শুরু করেছিলাম এবং প্রথম অবস্থায় পনেরোটা চিনা হাঁস আমি আমাদের যে স্থানীয় যে বাজার আছে সেই বাজার থেকে পনেরোটা চিনা হাঁস আমি ক্রয় করে নিয়ে আসি। তো আনার পর আমি যখন নিয়ে আসছিলাম তখন এদের বয়স ছিল মাত্র চার মাস, হ্যাঁ পাঁচ মা পাঁচ মাস ছিল এবং দুই মাস আমি এদেরকে লালন পালন করি। দুই মাস লালন পালন করার পর যখন শীতের সময় আসে, তখন ছিল ডিসেম্বরের সময়। তো ডিসেম্বর যখন আসে তখন আমার খামারের যে চীনা হাঁসগুলো ছিল এগুলো দুইটা প্রথম অবস্থায় ডিমে আসে এবং তারপর হচ্ছে শীত অবস্থা থাকার কারণে আমি তো এরকম বিষয় জানতামও না চিনা হাঁস সম্পর্কে, কীভাবে কী মেডিসিন খাওয়াইতে হবে, কীভাবে পালন করতে হবে, আমি কিছুই জানতাম না। না জানার কারণে আমি প্রতিদিনই হচ্ছে শীতের সময় একদম ভোর সকাল ছয়টার সময় আমি আমি আমার হাঁসগুলোকে বাইরে ছেড়ে দিতাম এবং বাইরে ছেড়ে দেওয়ার কারণে হচ্ছে ওদের যেই কুয়াশাতে এরা থাকার কারণে হচ্ছে এদের প্রথম অবস্থায় নাক দিয়ে পানি পড়তো, তারপর হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা লেগে আমার হাঁসগুলো ভালো মানে বুঝতে পারছিলাম যে খাবার দাবার ছেড়ে দিছিল। তখন আমি যখন রাতে রুমে রাখি, রুমে রাখার পর পরদিন সকালে যখন আমি যাই আমার চিনা হাঁসগুলো ছাড়ার জন্য, পরে যাই দেখি যে আমার প্রত্যেকটা চিনা হাঁস, পনেরোটা চিনা হাঁস একদিনে একসাথে হচ্ছে মারা গেছিলো। তো ওই দিনের পর হচ্ছে আবার পনেরো দিন গ্যাপ দিয়ে তারপর হচ্ছে আমি আবার খামার শুরু করি কালো চিনা হাঁস দিয়েই। তারপর হচ্ছে সেই কালো চিনা হাঁস দিয়ে অনেকগুলো চিনা হাঁস হয়েছিল খামারে, প্রায় পঞ্চাশ ষাটটা চিনা হাঁস হয়েছিল কালোগুলো। দেন হচ্ছে কালো চিনা হাঁসগুলো বিক্রি করে দেই। বিক্রি করে আমি আমার যে যে স্থানীয় হাট আছে হাটে যাই। হাটে যাওয়ার পর সেখানে মাত্র দুইটা চিনা হাঁস আমি সেখান থেকে নিয়ে আসি, একদম সাদাগুলো। এই যে সামনে যে কালো চিনা হাঁসটা দেখতে পাচ্ছেন, বড় চিনা হাঁসটা, একটু ময়লা লেগে আছে, এইটা হচ্ছে এই হাঁসটা। আর আরেকটা হাঁসি নিয়ে আসছিলাম, এনে আলহামদুলিল্লাহ আমার খামার যাত খামারের যাত্রাটা শুরু করি, মানে সাদা চীনা হাঁসের। আলহামদুলিল্লাহ এরপর থেকে দুই থেকে আড়াই বছর হবে মেবি এরকম সাদা চীনা হাঁসের খামারটা শুরু করছি। এর ভিতরে আলহামদুলিল্লাহ আমার খামার এই পর্যন্ত টোটাল পাঁচশোর উপরে আমার খামারে এই পর্যন্ত বাচ্চা উৎপাদন হয়েছে এবং আমার এই খামারের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ নিয়ে গেছে এবং অনেক বড় বড় খামার আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তৈরি হয়েছে আমার খামারের চিনা হাঁস দিয়ে। তো মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে মাত্র দুইটা চিনা হাঁস দিয়ে আমার খামারে এতগুলো চিনা হাঁসের বাচ্চা আমি উৎপাদন করতে পারছি এবং আমার খামারে এতগুলো চিনা হাঁস হয়েছে, তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি এই খামারটা আরও অনেক বড় করতে পারি ইনশাল্লাহ।